চিড়ে দিয়ে একটা হেলদি রেসিপি আজ শেয়ার করব, যেটা সকালের জলখাবারে বা বিকেলে স্ন্যাক্স হিসেবেও তৈরি করতে পারেন। একঘেয়েমি খাবার খেয়ে আমরা অনেক সময় বোর হয়ে যাই, তখন এই রেসিপিটি ট্রাই করতে পারেন। মাত্র 3 থেকে 4 চামচ তেলেই পরিবারের সবার জন্যই জলখাবারটি তৈরি হয়ে যাবে। আর যেহেতু ময়দার কোনো ব্যবহার নেই আর তেলও খুব সামান্য লাগে, তাই স্বাস্থ্যকর তো বটেই। শুধুই স্বাস্থ্যকর নয়, খেতেও খুবই টেস্টি। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ চিড়ে। চিড়েটাকে এবার ভালো করে ধুয়ে নেব। পাতলা বা মোটা যে কোনো চিড়ে আপনারা ব্যবহার করতে পারেন। আজকের চিড়েটা যেহেতু আমার পাতলা, তাই আমি এটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখছি। আর যদি চিড়েটা একটু মোটা হয় তাহলে জল দিয়ে ভিজিয়ে রাখবেন, তবে খুব বেশি জল দেবেন না। এমনভাবে জল দেবেন যাতে চিড়ে পুরো জলটাকেই সোক করে নেয়, এক্সট্রা কোনো জল যেন ওতে না থাকে। চিড়েটা ভালো মতো ধোয়া হয়ে গেছে। এবার এটাকে ঢেকে আমি 15 মিনিটের মতো রেখে দেব। এখানে একটা বড় দেখে আলু নিয়েছি আমি। আলুটা গ্রেটার সাহায্যে এভাবে গ্রেট করে দিচ্ছি। এখানে কিন্তু কাঁচা আলুটাই ব্যবহার করতে হবে আর গ্রেটারের সরু দিক দিয়ে এটাকে গ্রেট করতে হবে। তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নেব যতক্ষণ না আলুর স্টার্চটা বেরিয়ে যাচ্ছে। তারপর জল থেকে ভালোভাবে চিপে আমি একটা সাইডে রেখে দেব। আর এদিকে 15-20 মিনিট হয়ে গেছে। দেখুন চিড়েটা ফুলে কিন্তু বেশ সুন্দর ঝরঝরে হয়ে গেছে, চিড়ের মধ্যে কোনো জল নেই। এবারে বেশ ভালো করে চিড়েটাকে আমি চটকে নেব। একটু জোরে জোরে এটাকে চটকে যতটা সম্ভব আমি ম্যাশ করে নেব। যদি বেশি ড্রাই মনে হয় তাহলে 1-2 চামচ জল এর মধ্যে অ্যাড করতে পারেন। এখন এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ সাদা জিরে, স্বাদ মতো নুন, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ চাট মশলা পাউডার, 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, তবে নিরামিষভাবে খেলে রসুনটা স্কিপ করতে পারেন। দিচ্ছি 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা, গ্রেট করে রাখা আলু, ধনে পাতা কুচি, আর বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি হাফ কাপ বেসন। সব কিছু এখন ভালো করে মেখে নিতে হবে। মাখতে মাখতে আস্তে আস্তে সবই মিশে যাবে। প্রথম দিকে মাখতে গেলে এটাকে একটু টাইট মনে হবে, তবে আস্তে আস্তে কিন্তু সেটা ঠিক হয়ে যাবে। আর যদি দেখেন খুবই টাইট হচ্ছে মাখাটা, তাহলে ওই যে বললাম 1 চামচ বা 2 চামচের মতো জল মিশিয়ে নেবেন।
চিড়ে মাখা হয়ে গেছে, দেখুন একটা ডোর মতো ফর্মে চলে এসেছে। আর এটা মাখতে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি। হাতটা ধুয়ে নিলাম ভালো করে। এবারে হাতে অল্প একটু সাদা তেল আমি লাগিয়ে নিচ্ছি, যাতে এই ডোটা হাতে স্টিক না করে। তারপর এই ডো থেকে অল্প একটু লেচি তুলে আমি এরকম চ্যাপটা চ্যাপটা টিক্কির শেপ দিয়ে নিলাম। খুব বেশি বড় করবেন না কিন্তু সাইজটা। তারপরে মাঝখানটাতে গর্ত করতে হবে, আমি তাই এরকম একটা স্ট্র নিয়ে নিলাম, স্ট্রর সাহায্যে গর্ত করে দিচ্ছি। আপনাদের কাছে হাতের কাছে যা আছে সেটা দিয়ে এভাবে গর্ত করতে পারেন, আবার আঙুল দিয়েও এভাবে গর্ত করে দিতে পারেন। দেখুন তৈরি হয়ে গেছে। এভাবে সবগুলোই প্রথমে রেডি করে নিতে হবে। চিড়ার এই টিক্কিগুলো ভাপে বসাবো, সেজন্য গ্যাসে একটা সসপ্যানে জল নিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে জলটা গরম করে নেব। জলটা গরম হোক। আর এদিকে নিয়েছি একটা ঝাঁঝরি, ঝাঁঝরিতে খুব সামান্য তেল লাগিয়ে নিচ্ছি যাতে টিক্কিগুলো এর মধ্যে স্টিক না করে। এবারে সবগুলো টিক্কি আমি একসাথেই এর উপরে দিয়ে দিচ্ছি। একটার উপর একটা দিয়ে দেব, যদি বেশি হয়, দুবারে করার দরকার নেই। জল গরম হয়ে গেছে। এখন এই ঝাঁঝরিটা আমি সসপ্যানের উপরে বসিয়ে দিলাম। তারপর এটাকে আবারও ঢেকে দিচ্ছি। ঢাকনাতে যদি কোনো ছিদ্র থাকে তাহলে সেটাকে বন্ধ করে দিতে হবে। এবার হাই ফ্লেমে আমি 12 থেকে 15 মিনিট এটাকে সেদ্ধ করে নেব। 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। দেখুন টিক্কির কালারগুলো চেঞ্জ হয়ে গেছে আর টিক্কিগুলো কিন্তু সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এবার টিক্কিগুলোকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল লাগবে না। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সর্ষে আর কিছুটা কারি পাতা। কয়েক সেকেন্ড এগুলোকে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সেই সেদ্ধ করে রাখা চিড়ার টিক্কিগুলো। টিক্কিগুলো আমি এখন টস করে নেব। সে কারণেই টিক্কিগুলোকে কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় দিলে টিক্কিগুলো কিন্তু ভেঙে যাবে। হাই ফ্লেমে আমি এগুলোকে টস করে নেব। দিয়ে দিচ্ছি 1/4 চামচ চিলি ফ্লেক্স আর 1 প্যাকেট ম্যাজিক মশলা। এটা কিন্তু বাজারে সহজেই কিনতে পাওয়া যায়। মিডিয়াম টু হাই ফ্লেমেই আমি সব কিছুকে 1 মিনিটের মতো এখন টস করে নেব। চাইলে অল্প চিনি দিতে পারেন এর মধ্যে, তবে চিনিতে কারো অসুবিধা থাকলে স্কিপ করবেন।
আলতো হাতে ভালো করে সব কিছু মেশানো হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। রেডি হয়ে গেল চিড়ে দিয়ে অত্যন্ত হেলদি একটা স্ন্যাক্স। এই ম্যাজিক মশলা ব্যবহার কারণে এর ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। এটা সকালের জলখাবার, বিকেলে স্ন্যাক্স বা স্কুল কলেজের টিফিনেও দিতে পারেন। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে আপনারাও এরকমভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে।